Welcome to you all in your trustworthy educational channel SOURO SHIKSHA। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব উকিল এর রকম ফের। অর্থাৎ আমরা উকিল বলতে দেখবে অনেকে আমরা কনফিউশন থাকি, অনেকে যেমন lawyer, barrister, advocate, attorney, solicitor, কোনটা কোন ধরনের উকিল, এটা আমরা অনেকটাই কনফিউশন থাকে। তো কথা দিচ্ছি আজকের ভিডিওটা হতে পারে একটু লেংদি, বাট যদি তোমরা প্রত্যেকটা একটু স্কিপ না করে দেখো আর কি, তাহলে আমার বিশ্বাস তোমাদের সমস্ত কনফিউশন কিন্তু দূর হয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তবে প্রথমেই বলে রাখি, যদি চ্যানেল নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব, তোমাদের চ্যানেল তোমাদের জন্য ভিডিও করা, তাই অতি অবশ্যই সঙ্গে থাকতে হবে। তো চলো শুরু করি। গল্প হচ্ছে যে lawyer, প্রথমে আসবো যে lawyer কাকে বলে। দেখো, ইন্ডিয়া থেকে কোনো যদি আমরা ডিগ্রি পাই ল কলেজ থেকে, অবশ্যই এলএলবি কোর্স, অর্থাৎ যেটা 3 বছর হতে পারে বা 5 বছরের জন্য হতে পারে। যদি ইন্ডিয়ার কোনো এলএলবি কোর্স করি, অর্থাৎ ল কলেজ থেকে আমরা কোনো ডিগ্রি পাই, তাকে আমরা বলবো lawyer। একই ডিগ্রি, অর্থাৎ ল নিয়েই পড়লাম, যদি সেই ডিগ্রিটা আমরা ধরো ইংল্যান্ড থেকে পেলাম বা লন্ডন থেকে পেলাম বা ইউকে থেকে পেলাম, তখন সেই ডিগ্রিটাই নাম হয়ে গেল কি ব্যারিস্টার। তাহলে আশা করব পার্থক্যটা ক্লিয়ার যে lawyer আর ব্যারিস্টার সেম ডিগ্রি। যদি ইন্ডিয়ার কোনো আমরা ল কলেজ থেকে পাই তাহলে বলবো আমরা অবশ্যই lawyer, আর সেই সেম ডিগ্রি যদি আমরা লন্ডন, ইউকে বা ইংল্যান্ড থেকে পাই আমরা কি বলবো ব্যারিস্টার। আশা করবো কনফিউশন ক্লিয়ার। এবারে প্রশ্ন যে এই যে lawyer বা ব্যারিস্টার পড়লাম, এনারা কখন অ্যাডভোকেট যে ডেজিগনেশন সেটা পেতে পারে, অবশ্যই জানবো। দেখো, অ্যাডভোকেট যে ডেজিগনেশনটা পাবো আমরা, সেটার জন্য অবশ্যই একটা তো ক্রাইটেরিয়া চাই, অবশ্যই চাই। কি করতে হবে? বার কাউন্সিল অফ ইন্ডিয়া, কি বললাম? বার কাউন্সিল অফ ইন্ডিয়া প্রত্যেক বছর একটা করে পরীক্ষা নেয়, এক্সাম হেল্ড করে। তো সেই এক্সাম যে কন্ডাক্ট করে, সেই এক্সামে যখন কোনো lawyer বা ব্যারিস্টার পরীক্ষায় কোয়ালিফাই করে, অর্থাৎ এক্সাম কোয়ালিফাই হয়ে গেল এবং তাদের একটা লাইসেন্স দেওয়া হয়। তারা যখন লাইসেন্স পেয়ে যায় তখন তারা কি করে না, তখন তারা কোনো হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে কিন্তু তারা অবশ্যই একটা কেস লড়ার যে একটা ক্রাইটেরিয়া বা কেস লড়ার যে একটা সক্ষমতা, অ্যাবিলিটি, সেটা কিন্তু পেয়ে যায়। আশা করব ক্লিয়ার। তাহলে lawyer বা ব্যারিস্টার অ্যাডভোকেট তখনই হতে পারে যখন তারা বার কাউন্সিল অফ ইন্ডিয়ার যে এক্সাম কন্ডাক্ট সেটা যখন তারা কোয়ালিফাই করতে পারে। কনসেপ্টটা আশা করব ক্লিয়ার। এরপর গল্পটা হচ্ছে যে এই যে অ্যাডভোকেটটা আমরা জানলাম, অ্যাডভোকেটের রকম ফের রয়েছে। কি রকম ফের? আমরা এখন দুটো পার্টে দেখো অ্যাডভোকেটটা দেখছি। একদিকে রাখলাম ধরো সিনিয়র অ্যাডভোকেট, আরেকদিকে AOR, advocate on record, advocate on record. আশা করবো ক্লিয়ার। তাহলে সিনিয়র অ্যাডভোকেট নিয়ে আলোচনা করি। সিনিয়র অ্যাডভোকেট কারা? প্রশ্ন হচ্ছে, উত্তরে আমরা কি পাচ্ছি না, সিনিয়র অ্যাডভোকেট কারা? যা যখন কোনো অ্যাডভোকেট সিনিয়র হয়ে যায় তখনই তারা হন কি অবশ্যই সিনিয়র অ্যাডভোকেট, অবশ্যই।
এবারে সিনিয়র অ্যাডভোকেট হলে ক্রাইটেরিয়া চাই, ন্যূনতম 45 বছর বয়স্ক হতে হবে ফার্স্ট, আর 2 নাম্বার অবশ্যই 20 years experience holder, 20 years experience holder, বুঝতে পারছো? তাহলে 20 বছর কোনো একটা আদালতে কাজ করার কিন্তু অবশ্যই একটা ক্রাইটেরিয়া থাকতে পারে, তবে যে কোনো হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট তাকে কিন্তু এই যে সিনিয়র অ্যাডভোকেটের যে ডেজিগনেশন সেটা কিন্তু প্রোভাইড অবশ্যই করতে পারে বা করে। Concept clear? এবারে কোনো একজন অ্যাডভোকেট সিনিয়র অ্যাডভোকেট হয় অবশ্যই ডিপেন্ড করে তার নলেজ, 2 নাম্বার কি এক্সপেরিয়েন্স, 3 নাম্বার কি অবশ্যই এফিসিয়েন্সি, তার যে একটা মেধা সে তো থাকবেই। কনসেপ্ট ক্লিয়ার করলাম। এরপর গল্প হচ্ছে তাহলে সিনিয়র অ্যাডভোকেট তো আমরা বুঝলাম যে 45 ইয়ার্স একটা এজ হতে হবে এবং 20 ইয়ার্স একটা এক্সপেরিয়েন্সড হোল্ডার কিন্তু হতে হবে, তবে যে সিনিয়র অ্যাডভোকেট কিন্তু হয়ে গেল। এরপর AOR, এটাতে একদিকে ছিল সিনিয়র অ্যাডভোকেট, আরেকদিকে কি বলেছিলাম advocate on record. Advocate on রেকর্ডই কিন্তু একমাত্র সুপ্রিম কোর্টে কোনো কেস ফাইল করতে পারেন বা কোনো পিটিশন এফিডেভিট যেটা বলছো কেস ফাইল করা, কেস ফাইল কিন্তু একমাত্র অ্যাডভোকেট অন রেকর্ডই করতে পারেন, এছাড়া অন্য কেউ কিন্তু নয়। এবারে প্রশ্ন যে ক্রাইটেরিয়া কি? অবশ্যই ক্রাইটেরিয়া আছে। ক্রাইটেরিয়া কি? ন্যূনতম 5 ইয়ার্স কিন্তু এক্সপেরিয়েন্সড হতে হবে। 4 বছর কোনো একটা কোর্ট থেকে তোমার কোনো কোর্টে কেস লড়া, তুমি কতগুলো কেস লড়েছো, সেই কেসের ভ্যারাইটিস ছিল কি না, বা সেই যে কেসগুলো লড়েছো তুমি কতগুলো কেস জিতেছো, সেটা সবটার ওপর ডিপেন্ড করবে কিন্তু। আর 1 বছর ওই সুপ্রিম কোর্টের কোনো একজন অবশ্যই AOR এর তত্ত্বাবধানে 1 বছর তোমাকে কিন্তু খাটতে হবে। আশা করবো ক্লিয়ার। তাহলে টোটাল হলো 5 ইয়ার্স, 4 বছর তোমাকে কোনো একটা কোর্টে প্র্যাকটিস হতে হবে এক্সপেরিয়েন্সড, আর 1 বছর সুপ্রিম কোর্টের অবশ্যই কোনো AOR এর তত্ত্বাবধানে তোমাকে 1 বছর কিন্তু এক্সপেরিয়েন্স হতে হবে। এরপর প্রশ্ন, যার তত্ত্বাবধানে তুমি কাজ করবে ওই 1 ইয়ার, সেই সিনিয়র AOR কে ন্যূনতম 10 বছরের এক্সপেরিয়েন্স হতে হবে কোনো সুপ্রিম কোর্টে। কনসেপ্টটা ক্লিয়ার করতে পারলাম? ওকে। এরপর আমরা জানবো আরেক ধরনের অ্যাডভোকেট আছে, অ্যাডভোকেট জেনারেল। ইনি রাজ্য সরকারের উকিল, legal adviser, first law officer, বুঝতে পারছো? ধরো রাজ্য সরকার কোনো অন্য কোনো রাজ্য বা কেন্দ্রের সঙ্গে কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়লো, তখন সেই অ্যাডভোকেট জেনারেল কিন্তু রাজ্য সরকার হয়ে কেস লড়বে। Concept clear? আর কি পাচ্ছি আমরা? অ্যাটর্নি জেনারেল। ইনিকে না, ইনি কেন্দ্র সরকারের উকিল। হয়তো কোনো কেন্দ্র সরকার কোনো রাজ্য সরকারের সঙ্গে বা অন্য কোনো ক্ষেত্রে মামলা মোকদ্দমা জড়িয়ে পড়লো, তখন সেক্ষেত্রে এই অ্যাটর্নি জেনারেল কিন্তু বা লিগ্যাল অ্যাডভাইজার বা ফার্স্ট ল অফিসার কিন্তু সেই মামলা মোকদ্দমা কিন্তু লড়বে। এরপর আমরা পাচ্ছি আরেক ধরনের সলিসিটর জেনারেল। ইনি কিন্তু assistant of attorney general. Attorney জেনারেলকে অ্যাসিস্ট করার জন্য আরেকজন আমরা অ্যাডভোকেটকে পাচ্ছি, তার নাম হচ্ছে সলিসিটর জেনারেল। আশা করব যে lawyer, barrister, advocate, attorney and also solicitor কনসেপ্টটা পুরোপুরি জলবৎ তরলং হয়ে গেছে, আর জলের মতো তরলভাবে তোমরা বুঝে গেছো। যদি ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই শেয়ার করে দিও। খুব শীঘ্র দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। টাটা।